রাধে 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 রাধে। আজকের পাঠটা গোবিন্দ লীলামৃত রস, আজকের পাঠটা প্রাইভেটে করা হয়েছে। রাধারানীর কাম যন্ত্র তিলকের সব বর্ণন, অলৌকিক কেশের বর্ণন, তারপরে এগুলো সব রূপ গুণ শুরু হয়ে গেছে, আবার গুণের বর্ণন। যারা যারা রাধারানীর গুণ সব শুনতে চান, অনেকক্ষণ পাঠ হয়েছে, এক ঘন্টা বিশ মিনিট পরে পাঠ আছে। রাধারানী কাম যন্ত্র তিলকের কথা শুনতে চান, কেশের সৌন্দর্য শুনতে চান, এই নম্বরে ফোন করে নেবেন। ইংরাজিতে লেখা আছে, এখানেও আছে, nine seven six zero six triple one two seven, nine seven six zero six triple one two seven. আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? প্রাইভেটে পাঠ করা হয়েছে, যারা যারা শুনতে ইচ্ছুক অবশ্যই ফোন করে নেবেন। হ্যাঁ, পাঠগুলো পাঠিয়ে দেবো। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, অপরাধ মার্জনীয়, জয় জয় শ্রী রাধে। ফোন করে নেবেন, কোনো লজ্জা ভয় নাই। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।